Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি রেস্টুরেন্ট স্টাইল কুড়কুড়ে ভেন্ডি ফ্রাই। ডাল আর গরম ভাতের সাথে অসাধারণ লাগে। ভীষণই সিম্পল একটি রেসিপি, খুবই সামান্য উপকরণে বানানো যায়। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
কুড়কুড়ে ভেন্ডি বানানোর জন্য আমি এখানে 250 গ্রাম ভেন্ডি নিয়ে নিয়েছি। এবার কেটে নেব। একটা ভেন্ডিকে 4 পিস করে নিতে হবে এইভাবে। এইভাবে প্রত্যেকটা ভেন্ডিকে কেটে নিয়ে তারপর ফিরে আসছি। প্রত্যেকটা ভেন্ডি কাটা হয়ে গেছে। এবার ভেন্ডির মধ্যে দিয়ে দেব বড় চামচের 2 চামচ বেসন, 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি না থাকে এখানে আপনারা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তাতে করে পকোড়াগুলো খুবই ক্রিস্পি হবে। জিরে গুঁড়ো দিয়ে দেব 1 চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দেব হাফ চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব হাফ চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। সাথে দিয়ে দেব 1 চামচ চাট মশলা, খুবই সামান্য লেবু, প্রায় 1 চামচ মতো লেবুর রস দেব। এবার দিয়ে দেব খুব সামান্য সর্ষের তেল। এখানে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব অল্প জল দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার প্যানের মধ্যে সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে। এবার ভেন্ডিগুলোকে ছেড়ে দেব। স্টিমটা কিন্তু এই সময় হাইতে থাকবে। একটু নেড়ে নেব। খুব ভালো মতো ফ্রাই করে নেব। একটা সাইড হয়ে গেছে, এবার একটু উল্টে দেব।
কুড়মুড়ে ভেন্ডি ফ্রাই কিন্তু একদম রেডি। এবার তুলে নেব। দেখুন, শব্দটা শুনেই বুঝতে পারছেন কতটা কুড়মুড়ে হয়েছে। এইভাবে সমস্ত ভেন্ডিগুলোকে ফ্রাই করে নেব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।